রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি হাবলি হিকমা। আমরা গতকালকে তরঙ্গ শব্দের কোন সৃজনশীলটা সলভ করছিলাম? বরিশাল বোর্ড, বরিশাল বোর্ড 22। বরিশাল বোর্ড 22-এর পরে আজকে আমরা করবো ইনশাল্লাহ, না, দিনাজপুর বোর্ড, না, সরি, বরিশাল বোর্ড 22 করছিলাম, রাইট। আজকে আমরা করবো সিলেট বোর্ড 2022। সিলেট বোর্ড 2022-এর অঙ্কটা, এটা আমরা আগে বলছিলাম যেটা খুব বিখ্যাত একটা অঙ্ক, যেটা রাজশাহী বোর্ড 2017। এটা হলো তরঙ্গ শব্দের একটা আদর্শ ম্যাথ। রাজশাহী বোর্ড 2017 স্টাইল। কোন বোর্ডের স্টাইল? রাজশাহী বোর্ড 17, যেটা আমরা পড়ছিলাম, অনেকক্ষণ টাইম নিয়ে পড়ছিলাম। অঙ্কটাতে আমরা বলছে, খুব ভালো করে শোনেন, পি ও কিউ মাধ্যমে শব্দের বেগ 350 metre per second, 400 metre per second. P ও কিউ মাধ্যমে শব্দের বেগ, সিলেট বোর্ড 22। পি ও কিউ মাধ্যমে শব্দের বেগ, তাহলে পি মাধ্যমে শব্দের বেগ, কিউ মাধ্যমে শব্দের বেগ আর কিউ মাধ্যমে শব্দের বেগ। পি মাধ্যমে শব্দের বেগ বলতেছে যে 350 মিটার পার সেকেন্ড, আর কিউ মাধ্যমে শব্দের বেগ বলতেছে যে 400 মিটার পার সেকেন্ড। আমরা বলতেছে যে মাধ্যমদ্বয়ের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য 0.4 মিটার। মাধ্যমদ্বয়ের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা পি আর ল্যামডা কত? কিউ। তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যকে আমরা হলো এইভাবে লিখতেছি, মনে আছে? ছোট বড় আমরা জানি না কে বড় কে ছোট। যখন ছোট বড় জানি, তখন greater than or less than ব্যবহার করতে হয়, মনে আছে? আইডেন্টিফায়ারের ব্যাপারটা আমরা এখানে করছিলাম যে এই মানটা হলো কত? মানটা হলো 0 পয়েন্ট কত? 4 মিটার। মানটা কত? 0.4 মিটার। একটা বড় একটা ছোট, কে বড় কে ছোট আমরা জানি না। আপাতত এই কারণে আমরা কি দিলাম? ওদের অসমান সম্পর্কের সমান মান হলো 0 পয়েন্ট কত? 4। অসমান সম্পর্কের সমান মান 0.4। আমরা জানতে চাইছি পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, পি মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমাকে ল্যামডা পি বাইর করতে হবে। গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন কি বাইর করতে হবে? Lambda P. তো আমরা এখানে প্রথমে আমরা বলছিলাম যে আমাদের যে ল্যামডা, ল্যামডা বড় কি ছোট কি এটা তাকে বাইর করতে হবে। আমাদের তরঙ্গগুলোতে যদি পার্থক্য দেওয়া থাকে তাহলে ওটাই সমীকরণ, পার্থক্য দেওয়া থাকলে সেটা সমীকরণ, ওই সমীকরণ দিয়ে আমাকে অঙ্ক টানতে হবে। তাহলে আমার এখানে লেখা আছে ল্যামডা পি আর ল্যামডা কিউ, যে কোনো একটা বড় একটা ছোট, greater than or less than, কিন্তু আমি জানি না কোনটা বড় কোনটা ছোট, কিন্তু আমি জানি ল্যামডার সাথে ভি এর সম্পর্ক সমানুপাতিক না ব্যস্তানুপাতিক। ভি এর সাথে, সরি, ভি এর সাথে ল্যামডার সম্পর্ক আমরা জানি ভি ইকুয়াল কত? F lambda. তাহলে ল্যামডার সাথে ভি সম্পর্ক সমানুপাতিক। কেমন সম্পর্ক? সমানুপাতিক। কেমন সম্পর্ক? সমানুপাতিক। এফ এর সাথে ব্যস্তানুপাতিক। কার সাথে ব্যস্তানুপাতিক? এফ এর সাথে ব্যস্তানুপাতিক। তাহলে এই সমানুপাতিক সম্পর্ক মানে হলো ভি যেটা বড়, ল্যামডা সেটা বড়। আমাদের অঙ্কটা যেহেতু তরঙ্গের অঙ্ক, তাহলে তো আমরা এখান থেকে আরেকটা কনসেপ্টের ব্যাপার ছিল যে একই মাধ্যম, একই উৎস দুটি মাধ্যম, আর এই দুটি উৎস একটি মাধ্যম, মনে আছে না? আমাদের অঙ্কটা কি মনে হচ্ছে, এটা কি একই উৎস দুটি মাধ্যম না একই মাধ্যম দুটি উৎস?
একই মাধ্যম দুটি উৎস। কেমনে সেটা বুঝতেছি? কেমনে সেটা বুঝতেছি? কিভাবে বুঝছি সেটা? একই মাধ্যম যদি দুটি উৎস কেমনে বুঝছি? কোম্বা কোথাকার কোম্বা বল। আমার একটা মাধ্যমে শব্দের বেগ একটা, একটা মাধ্যম শব্দের বেগ কয়টা?
একটা।
কিন্তু আমার এখানে বেগ কয়টা?
দুইটা।
তাহলে মাধ্যম কয়টা?
দুইটা।
তাহলে উৎস কয়টা? মাধ্যম যদি দুটো, তাহলে উৎস কয়টা?
একটা।
উৎস একটা। তো তাহলে আমার এখানে মাধ্যম দুইটা, তাহলে এটা হলো দুটি মাধ্যম এক উৎস। এটা অঙ্কটা কিসের? দুটি মাধ্যম এক উৎস। এটা আগে তরঙ্গ অঙ্ক দেখলে এটাকে মাথায় আনতে হবে। শুধু ব্যতিক্রম একটা ম্যাথ, সেটা হলো কুমিল্লা বোর্ড 2023। এটা অনেক ধরবে টাইম নেই, কথা বোঝা যাচ্ছে? তুমি করে দিবি। তাহলে ল্যামডা পি এর মান বের করতে হবে। তাহলে আমার এখানে বি এর সাথে ল্যামডা সম্পর্ক বা স্থানানুপাতিক, সমানুপাতিক। তাহলে আমার এখানে এখন আমি কি লিখবো? এই সমীকরণটাতে আমি লিখবো দেওয়া আছে। কি লিখবো? দেওয়া আছে। দেওয়া আছে ল্যামডা পি যেহেতু বড়কে বি কিউব, তাহলে বলবো ল্যামডা কিউ। কি বলবো? ল্যামডা কিউব বিয়োগ কত? Lambda P 0.4 metre. ব্র্যাকেটে লিখবো যেহেতু ভি কিউ গ্রেটার দেন কত? ভি পি। কথা বোঝা যাচ্ছে?
জি।
যেহেতু V Q greater than VB, V Q বড়, তাহলে ল্যামডা কিউ কি হবে? বড় হবে। তাহলে ল্যামডা কিউ মানে কি? আমরা জানি ল্যামডা মানে হলো বি বাই এফ। আমরা জানি ল্যামডা কি?
B by
B by F. তাহলে অঙ্কটা কি? দুটি মাধ্যমে এক উৎস না ছিল?
জি।
দুটি মাধ্যমে এক উৎস হলে উৎস কি? আর উৎসের নাম কি? উৎসের নাম কি? কম্পাঙ্ক না?
জি।
সাউন্ড কি কম? কেন বলতে পারতেছো না? কি কারণে? মাথায় বাইর এভাবে বাসার চাই। এবার তোর মাথা তো এনে বাইর কর। এবার তুই কি এবার নারকেল করবি? যা মাথায় রাখছি 10 হাতে, তুই বাড়ি মার 10 হাতে, মাথায় ভাঙি যাও, মাথার একটা দরকার নেই। কিউ আর কত? P is equal 0.4। আমি এটা দরকার আছে আমার অঙ্কের মাধ্যম দুইটা, তাহলে দুই মাধ্যমে দুইটা ভাই, কিন্তু উৎস কয়টা?
No.
একটা। কম্পাঙ্ক কয়টা?
একটা।
একটা। তাহলে আমার ভি কিউ ভি এফ, আমার ভি কিউর মান কত? ভি কিউর মান কত? 400 ডিভাইডেড বাই কত? এফ। আর এটার মান কত? 350 ডিভাইডেড বাই কত?
350।
এফ। 0 কত? 4।
4।
তাহলে আমার 1 বাই এফ কি আর কমন নিছি, কমন নিলে হবে কত?
কমন
400 বিয়োগ কত?
বিয়োগ 350।
350, 0 কত? 4। তাহলে 1 বাই এফ মানে কত?
50।
50, 0 কত? 4। তাহলে এবার এফ এর মান এবার কোনা কোনা গুণ করবো। এফ এর লগে 0.4 কি আর গুণ, তাহলে এফ গুণ 0 কত?
গুণ।
4 is equal কত? 50, বা এফ is equal to 0.4 ভাগ পৌঁছে কত? 50। সুতরাং F is equal to point তুলে দিলে পৌঁছে কত? 10। 4 দিয়ে 10 এর কেটে কত? 2.5, 5 25 125, মানে কত? 1200, সরি 125 হার্জ, 125 হার্জ। বোঝা গেছে? আইছে না? তাহলে ওটা দিলে 125 হার্জ।
1250।
হ্যাঁ, 1250, 1250 কেন হবে?
1250। 10 কিলো দিছে।
ওয়ান, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না না, হয় না, হয় না, হয় না,
না না, এ নয়,
ঠিক আছে, ঠিক আছে।
50 50।
125 হার্জ।
জি।
125 হার্জ। বুঝা গেছে অঙ্কটা?
হ্যাঁ।
আচ্ছা, 125 হার্জ।
125 আসছে।
বুঝা গেছে অঙ্কটা?
জি।
এখন এটা গেল কি আর গ নাম্বার অঙ্ক। এই অঙ্ক কি কঠিন? এই অঙ্ক কঠিন নেই? রাজশাহী বোর্ড 2017, 59 মিনিটের একটা ভিডিও আছে ডিরেক্ট তরঙ্গ সৃজনশীল কনসেপ্ট নিয়ে, তরঙ্গ সৃজনশীল কনসেপ্ট। ওই ক্লাসটাই এই সবগুলোর অঙ্কের মা বাপ। কথা বোঝা গেছে? তো মা বাপ সাথে উড়ালে টানাটানি করে লাভ আছে? ওই ক্লাসটা দেখে নেবেন যারা দেখে নিবে বলতে নসিম দেখতে হবে আর কি, আরগুলো তো আগেই করছে। এখন আসেন, এরপর বলছে পি কিউ মাধ্যমে শব্দটি 40 বার কম্পনের জন্য অতিক্রান্ত দূরত্বের পার্থক্য কত হবে? এখন বলতেছে যে পিউ কিউ মাধ্যমে 40 বার কম্পনের জন্য, 40 বার কম্পনের জন্য তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত হবে? সরি, 40 বার কম্পনের জন্য করে করে অতিক্রান্ত দূরত্বের মধ্যে পার্থক্য কত হবে? তো আসেন, মাথায় রাখবেন, এই কম্পন অতিক্রান্ত দূরত্বের মান সেটাকে এস বলে। কম্পন অতিক্রান্ত দূরত্বকে কি বলে?
এস বলে।
এস বলে। তো মাথায় রাখবেন, একবার কম্পনের যে দূরত্ব অতিক্রম করে সেটা হলো ল্যামডা। সেটা কি? ল্যামডা। আর এই ল্যামডা দূরত্বটা যখন এন বার কম্পন হয়, কতবার কম্পন হবে? এন বার। তখন সে দূরত্ব অতিক্রম করে কত?
এস।
এস দূরত্ব। কথা কি বোঝা যাচ্ছে? S is equal to n lambda. S equal কি?
N
N lambda. তো তাইলে আমার বলছে 40 বার কম্পন হইব এখন পি মাধ্যম এবং কিয়া কিউ মাধ্যমে। তাহলে আমি ধরলাম পি মাধ্যমে 40 বার কম্পন, তাহলে আমার পি মাধ্যমে কিন্তু দূরত্ব এসপি, এন এর মান হলো কত? 40, আর ল্যামডা মান কত? Lambda P. ঠিক তদ্রূপ কিউ মাধ্যমে যদি দেখি তাহলে এস কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব এস কিউ, সেখানে 40 বার কম্পন দিব, 40 বার কম্পন অতিক্রম করবে তাহলে আমরা কিউ দূরত্ব। কথা কি বোঝা যাচ্ছে? এখন কত হলো? তোর থেকে ল্যামডা পি আর ল্যামডা কিউর মান আছে, তো পার্থক্যের মান আছে, তো কার মান আছে? পার্থক্যের মান আছে। তাহলে আমার ল্যামডা পি আর ল্যামডা কিউ মান বাইর করতে হবে না? তো ল্যামডা মানে কি? ল্যামডা মানে বি বাই কত? এফ। ল্যামডা মানে কি?
B by F.
Lambda মানে কি?
B by F.
Lambda মানে হলো বি বাই এফ। বাইর করতে হবে ল্যামডা পি। তো ল্যামডা পি মানে আমার উৎস কয়টা? উৎস কয়টা ছিল? একটা ছিল। ভেরি গুড, এত যে বিভ্রান্ত হয় নাই এটার জন্য ধন্যবাদ। বিপি আর এটা কত? বিকিউ বাই কত? বিকিউ বাই কত? এফ। তাইলে বিকিউ এর মান কত? 400। আর এই এফ এর মান কত? 125। বিপির মান কত? 350। আর এটার মান কত? 125। এবার এই ভাগ করো, ভাগ করি কত এর?
1.5।
ইয়ার ভাগ করে কত?
1.5।
1.5। তাহলে 40 গুণ 1.5, 16 1.5 করলে কত? 60 মিটার। কয় মিটার? 60 মিটার। আর এর কত? 400 125 ভাগ করলে কত?
কত? 5 25 দিকে কাটলে 5 125, আর 25 দিকে কাটলে 16, 16 বাই 5 মানে কত? 3.2। কোনবা কোথাকার কোনবা বল 3.2 যদি এবার 40, 4 32 কত? 128, 128 হলে 128 মিটার।
স্যার, এখানে হবে 1.5 না, এখানে হবে 2.8।
এখানে তোমরা না মানেছো 2.8, তাহলে এখানে দেবো কত? 2.8। তাহলে 4 28 কত? 4 28 কত? 4 20 180, 4 32 112, মানে 112 মিটার। তাহলে 128 মিটার, 112 মিটার। তাহলে আমাদের বলতে হবে SP less than SQ। ও আচ্ছা, আমার কাছে চাইছে দূরত্বের পার্থক্য কত হবে, তাহলে আমি বলবো কে বড় SQ না SP del S, del S মানে কি? দূরত্বের পার্থক্য। তাহলে SP বিয়োগ SP, তার মানে কত? 128 বিয়োগ কত? 112 মানে কত? 16 মিটার। অর্থাৎ কিউ মাধ্যমে থেকে কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব পি মাধ্যম থেকে 16 মিটার বেশি হবে। বুঝা গেছে? কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব পি মাধ্যম থেকে কি হবে? 16 মিটার বেশি হবে। অঙ্কটা বোঝা গেছে কিনা? অঙ্কে সহজ না ইজি? এই অঙ্কটা রাজশাহী বোর্ড 17-র সাথে করতে হবে। কার সাথে করতে হবে? রাজশাহী বোর্ড 17 এবং এটা দুইটা একসাথে করতে হবে। লিখে রাখেন, এটা আগেও করে দিছি। রাজশাহী বোর্ড 17 আর চট্টগ্রাম বোর্ড, সিলেট বোর্ড 2022 একসাথে করতে হবে। তাইলে অঙ্কটা আমরা যদি দেখি এখানে অঙ্কটা বলছে কি, আমরা যদি দেখি আমাদের অঙ্কটা বলছে যে পি মাধ্যমে শব্দের বেগ এত, কিউ মাধ্যমে শব্দের বেগ এত। আমার বলছে যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য lambda P greater than lambda Q 0.4 metre. আমার আর কিছুই বলা ছিল না। তো আমরা বলছিলাম যে তরঙ্গের অঙ্ক পাইলে আমাদেরকে প্রথমে বাইর করতে হবে এটা টাইপ কোনটা। অঙ্কের টাইপ দুইটা, অঙ্কের টাইপ কয়টা? একই মাধ্যম দুটি উৎস, একই উৎস দুটি মাধ্যম, একই মাধ্যম দুটি উৎস, দুটি উৎস একই মাধ্যম, একই উৎস দুটি মাধ্যম মানে কম্পাঙ্ক একটা, শব্দের বেগ দুইটা, তার মানে তরঙ্গ দৈর্ঘ্য কয়টা? দুইটা। একই মাধ্যম দুটি উৎস হইলে আমাদের শব্দের বেগ একটা, কম্পাঙ্ক দুইটা। কম্পাঙ্ক যতগুলো হবে ল্যামডা ততগুলো হবে, কারণ ল্যামডা হলো ছেঁচড়ার মতো, এতে এক বেশি হলে এত বেশি হইব, এত দুই বেশি হলে এত বেশি হইব। কথা কি বোঝা যাচ্ছে? এখন আমার কাছে প্রশ্ন চাইছি কি, সবার প্রথম প্রশ্নটা চাইছে আমাকে উৎসের কম্পাঙ্ক কত বের করো। তা আমরা উৎসের কম্পাঙ্ক বের করব যে আমাদের তরঙ্গের অঙ্কগুলোতে সবকিছুর মূল হলো মূলত তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য। সবকিছুর মূল কে? তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য।
এই যেটা পার্থক্য দেখবো এটা সমীকরণ। তো আমরা প্রথমে বিপদে পড়ছি যে কে বড় কে ছোট সেটা আমরা জানি না, আমরা আগে বড় ছোট বের করতে গেছি। কেন বের করছি? ল্যামডার সাথে বি এর সম্পর্ক সমানুপাতিক, তাহলে বি যেটা বড় ল্যামডা সেটা কি হবে? বড় হবে। তো তাহলে বি কিউ বড়, তাহলে lambda Q B lambda P দিয়ে আমরা অঙ্ক করছি 0.4। ল্যামডা মানে বি বাই এফ, এফ দুইটাতে এক ধরবো, বি কিউ বাই এফ বিয়োগ বিপি বাই এফ। আমাদের এফটাকে কমন নিছি, যেটা এফ ভগ্নাংশ, এই কারণে কমন নেওয়া হয়েছে 1 বাই এফ। তাহলে আমাদের অঙ্ক হলো বি কিউ মাইনাস বিপি, অর্থাৎ 400 বিয়োগ 350, তাহলে 1 বাই এফ এর সাথে 50 গুণ ছিল, এদিকে ছিল 0.4। তারপর আমরা 0.4 দ্বারা 50 এর ভাগ করছি, আনসার পাইছি 125 হার্জ। এটা ছিল আমাদের উৎসের কম্পাঙ্ক। এরপর আমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে 40 বার কম্পনে সে পি মাধ্যম থেকে পি মাধ্যম এবং কিউ মাধ্যমে দূরত্বের পার্থক্য কত হবে? কি বলছে? 40 বার কম্পনে পি মাধ্যম থেকে কিউ, মানে পি মাধ্যমে কিউ মাধ্যমে দূরত্বের পার্থক্য কত হবে? তো তরঙ্গ দৈর্ঘ্য একবার কম্পনে যে দূরত্ব অতিক্রম করে, 40 বার কম্পনে কি আরো বেশি দূরত্ব অতিক্রম করবে না? তাহলে 40 বার কম্পনে যে দূরত্ব অতিক্রম করে সেটা হলো এস, সেটা হলো কি এস। এন সংখ্যক কম্পনে যে দূরত্ব অতিক্রম করে সেটা কি এস। এস is equal to হলো এন ল্যামডা, এস ইকুয়াল টু কি এন ল্যামডা। তাহলে আমার পি মাধ্যমের জন্য হলো যে S P is equal to N lambda P, R Q মাধ্যমের জন্য যে S Q is equal to N lambda Q. N এর মান 40 40 বসাই দিছি। ল্যামডার মান বাইর করতে যাই দিয়েছে, ল্যামডার মান আমরা জানি না। ল্যামডার মান বি বাই এফ, ল্যামডার মান কি বি বাই এফ। এখন আমার ল্যামডা পির জন্য হলো বিপি বাই এফ, কারণ আমার মাধ্যম দুইটা উৎস একটা, আর আমার ল্যামডা কিউর জন্য হলো বি কিউ বাই এফ, কারণ আমার মাধ্যম দুইটা উৎস একটা। তাহলে এফ এই দুইটা ফিক্স, তাহলে পির জন্য 350 আর কিউর জন্য 400। ভাগ করে পাইলাম 16 বাই 5, যেটাকে বলে 3.2, ভাগ করে পাইলাম 2.8, 40 2.8 112, 16 বাই 5 দিলে পাইলাম কত? 3.2, যেটাকে বলে 128। আমার বলছে তার দূরত্বদের পার্থক্য, তাহলে দূরত্ব মানে কি ডেল এস, এস মানে দূরত্ব, ডেল এস মানে দূরত্বের পার্থক্য। আমি দেখতেছি আমার কিউ বড়, তাহলে কিউ মাধ্যম থেকে আমি পি মাধ্যমেরটা বিয়োগ করছি, বিয়োগ করে আমি পেয়েছি 16 মিটার, অর্থাৎ কিউ মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব পি মাধ্যমে অতিক্রান্ত দূরত্ব থেকে 16 মিটার বেশি। তাদেরকে বোঝা গেছে? এটা হলো অঙ্কটার সম্পূর্ণ ওভারভিউ। পারা যাবে কিনা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে অঙ্ক এখান থেকে যুক্ত হইলো কয়টা? দুইটা। রাজশাহী বোর্ড 17, সিলেট বোর্ড 22।